যারা আমার চ্যানেলের সাথে যুক্ত বা যারা আমার হোমিওপ্যাথি নিয়ে চর্চা করে বা হোমিওপ্যাথি জানার আগ্রহ রয়েছে এবং সাধারণ মানুষকে অবগত করবার জন্য এই ভিডিওটি, যে একজন মানুষের বা একজন রোগীর যখন রোগ হয় তখন সে নিজেও জানে না যে তার এই রোগের যে কারণগুলি কি কি হতে পারে বা কী কারণে এত কষ্ট পাচ্ছে। আমার কাছে ইনি এসছেন, প্রথমেই উনি এসে আমাকে বললেন যে আমার কোমরে একটা ব্যথা, বলেছেন এটা
হ্যাঁ।
হুম।
কোমরে ব্যথা। কিন্তু যখন জানা যাচ্ছে, আস্তে আস্তে জানা গেল যে ওনার এই ব্যথার সূত্রপাত উনি নিজেও জানে না, কিন্তু ব্যথাটা আরম্ভ হয়েছে তার আগে উনি খুব পড়ে গেছিলেন, ঠিক এটা
হুম।
হ্যাঁ,
হুম।
পড়ে গেছিলেন, কিন্তু তারপরে এই ব্যথা, এখন পড়ে গিয়ে ব্যথা হলেই যে আমরা যা ওষুধ আছে দিয়ে দেবো সেরকম নয়। তো আমাকে এবার কেস টেকিং করতে হবে। কেস টেকিং করতে করতে জানা গেল যে এই ব্যথা ওনার কোন দিকে হয়, ডান দিকে, ডান দিকে ব্যথা হয় এবং এই ব্যথা ধীরে ধীরে পায়ের নিচের দিকে
ডান দিকে।
হুম।
নেমে আসছে। তার সাথে জানা গেল যে ব্যথা কখনো কখনো ডান থেকে বাঁ দিকেও যায়,
যায়।
হুম, যায়।
খুব কম সেটা, কিন্তু বেশিরভাগই
হুম।
হ্যাঁ,
ডান দিকেই হয়, ডান দিকেই হয়।
হ্যাঁ।
তার সাথে হচ্ছে উনি খুব বলছেন যে ওই পেশেন্টরা বারবার এসে বলে না আমার গ্যাস মাথায় উঠে যায়, বলেছেন তো
হুম।
হ্যাঁ,
যে গ্যাস কোথায় ওঠে,
হুম, হুম, হুম।
হ্যাঁ,
মাথায় উঠে যাবে।
মাথায় উঠে যায়, সিঁড়ি আছে জানেন তো, ভেতরে সিঁড়ি আছে, গ্যাস সিঁড়ি দিয়ে মনে হয় টপ টপ করে মাথায় ওঠে। আসলে রুগীদের তো এটাই বলতে হয় যে গ্যাস মাথায় ওঠে। আর এর জন্য উনি এই অ্যাসিডিটিতে উনি ভুগছেন বা কষ্ট হচ্ছে, মানে অর্থাৎ যে কোনো কিছু খেলে পরেই ওনার কি হয়,
গ্যাস হয়ে যায়।
গ্যাস হয়ে যাচ্ছে।
পেটের মধ্যে ভুট ভাট ভুট ভাট একটা আওয়াজ হয়, অর্থাৎ পেটের মধ্যে একটা ভুট ভাট ভুট ভাট শব্দ হতে থাকে।
হুম।
হ্যাঁ,
পাশে এটা ওনার ছেলে বসে রয়েছে। আর এই যে সমস্ত কষ্ট কটার সময় হয়, বিকেল
এই বিকেল থেকেই হয়।
বিকেল ৪টের পর থেকে।
4টে থেকে আরম্ভ হবে, রাত্রি পর্যন্ত চলবে, তাও 7টা 8টা পর্যন্ত চলবে,
হুম। হুম।
হ্যাঁ,
এই কষ্ট চলবে।
হুম।
এর সাথে যে পায়খানাটা হয় সেই পায়খানাটা কি বলেছেন, শক্ত প্রথমে পরে নরম, এবং রোজ যে পায়খানা হবে সেরকমও না, যেদিনকে হবে সেদিনকে খুব নরম পায়খানা হয়ে যাবে 3-4 বার, আবার যেদিনকে হবে না তো
হুম। না। হুম।
হবে না।
হবে না।
হুম।
এটা কিন্তু উনি বলেছেন। আর বলছেন কি যে ওনার খেতে খুব ইচ্ছা হয়, খুব খিদে পায়, কিন্তু পুরো খাবার খেতে পারে না, খাবার অল্প খেলে পরে কি হয়,
পেটটা ভরে যায়,
ভরে যায়।
পেটটা ভরে যায়, আর খেতে ইচ্ছা করে না।
ভরে যায়,
না।
অর্থাৎ খাবার নিয়ে বসছে কিন্তু ওনার খেতে আর ইচ্ছা করছে না।
ইচ্ছে করছে না।
এই কমপ্লেনগুলি কিন্তু উনি আমার কাছে নিয়ে এসছে। এবার ওনাকে জানতে পারলাম কি যে ওনার যখন খিদে পায় তখন কিন্তু ওনার মাথা যন্ত্রণা
করে।
করে কেন করে?
মাথা যন্ত্রণা করে, খিদে যখন পায় তখন মাথা যন্ত্রণা হয়।
হুম।
আর তার সাথে কি পেলাম না, কথায় কথায় জিজ্ঞাসা করতে বললো, উনি কোনো রিপোর্ট আনতে পারেনি। আপনার কি কি কষ্ট আছে?
একটু কিডনির প্রবলেম আছে, তারপর একটু রক্তের কম, হিমোগ্লোবিন কম, হ্যাঁ।
হ্যাঁ, লিভারের, ডাক্তার কি বলেছে?
লিভারটা একটু বড়।
একটু বড়।
লিভারের একটু কমপ্লেন আছে। এই সমস্ত রোগগুলি উনি বলেছেন একসাথে। তা আমাদের যদি প্রথম দিকে যদি আমরা চিন্তা করি, তাহলে কিন্তু ভাবলাম যে ব্যথার ওষুধ কী দেবো, এনাকে ব্যথা সারাতে হবে। তা এখন এই ব্যথা সারানোর জন্য আমাদের যা ওষুধ সেইভাবে তো হবে না, আমাদের জানতে হবে যে রুগী কি চাইছে, রুগী কি বলছে, রুগীর যে সিমটমগুলি নেব। তো রুগীর সিমটমগুলি নিতে গিয়ে কী পেলাম, পেশেন্ট হচ্ছে একটু শীত কাতুরে।
হ্যাঁ
হুম।
শীত কাতুরে তো
হ্যাঁ।
হুম।
না গরম কাতুরে?
না, শীতকাল একদম
না, একটু
শীত
মাথা
শীত কাতরে।
কাতুরে।
মাথা মুড়ো দিয়ে শুয়ে থাকে।
হ্যাঁ,
মাথা টাথা মুড়ো দিয়ে, মাথায় একটা টুপিও পরিয়ে পরে নেয় সময়তে, দিয়ে একদম জড়ো সড়ো হয়ে শুয়ে থাকে।
শীত কাতুরে, অর্থাৎ প্রচণ্ড শীতে উনি কষ্ট পায়, মুখ দিয়ে কোনো লালা বেরোন না, ঠান্ডা সর্দি কাশি সেরকম লাগেন না, গায়ে কিছু আছে তিল আছে, গায়ে কিছু তিল আছে।
ওই দুটো একটা তিল আছে, হ্যাঁ।
আর যেটা বলছে মাঝে মধ্যে নাক বন্ধ হয়ে যায়, তখন মুখ দিয়ে হাওয়া নিতে হয়, মুখ দিয়ে
বন্ধ। হ্যাঁ
হুম হুম।
মুখ হাঁ করে নেন তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মুখ হাঁ করে নেন। আর যেটা কি পেলাম যে উনি খুব মাছ খেতে ভালোবাসেন আর ঝাল খেতে, কিন্তু এখন মাছ এরকম ভালো লাগে না, মাছ
হ্যাঁ।
এখন খুব।
খুব মাছটা,
না, ওই গ্যাস অম্বলের জন্য আমি খেতেও ইচ্ছা চাইও না।
কিন্তু ঝাল খুব পছন্দ করেন,
হুম।
করতাম, অতিরিক্ত না।
আর মিষ্টি
মিষ্টি আগে খুব ভালো খেত, কিন্তু ইদানিং মিষ্টিটা কমিয়ে দিয়েছে।
কমিয়ে দিয়েছে, কিন্তু তাও মিষ্টি পেলে খেয়ে নেবে তো, কিন্তু মিষ্টি আগে প্রচণ্ড ভালোবাসত।
আমিও পেলে দু একটা খায়। আর আমিও এই আনাটা কমিয়ে দিয়েছি, কেননা।
হ্যাঁ,
আরেকটা খাবার খেতে খুব ভালোবাসেন, সেটা হচ্ছে দুধ।
হুম।
দুধ খেতে
দুধ আপনি এখন ডেলি 500 দুধ দিয়ে দেন, খেয়ে নেবে।
দুধ দিয়ে দুটো রুটি দিলাম এখানে।
দুধ রুটি হলে খুব আনন্দ।
বাহ, দুধ হলে খুব ভালো। আর হচ্ছে চিংড়ি মাছ,
হ্যাঁ, চিংড়ি মাছ টাছ মানে।
চিংড়ি মাছটা খুব ভালোবাসে।
হ্যাঁ, পদের মধ্যে পড়লে একটু করে আর কি।
কিন্তু চিংড়ি মাছটা আপনি পছন্দ করেন, যেগুলির সাথে চিংড়ি দরকার, চিংড়ি না হলে পরে তখন চিংড়ি লাগবেই, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ, ওখানে একটু চিংড়ি হলে খুব ভালো হয়।
তখন যদি একটু চিংড়ি খুব ভালো হয়।
খুব ভালো হয়।
কি ঠিক বলছো তো ছেলে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই যে চিংড়ির কথা বলাতেই উনি মুখটাই অন্যরকম হয়ে গেছে।
ওই চিংড়ির পাতলা ঝোল একটু।
আর
আর ভয় কিসে আছে না, নিজের ভিতরে সব কিছুতে ভয়, আতঙ্ক একটা, যে এই ছেলে বাড়ি বাইরে গেল, এই ইয়ে করলো, সব কিছুতে একটা ভয়।
হুম হুম হুম।
আর হচ্ছে স্টুল হচ্ছে আনস্যাটিসফাইড, ইউরিনে খুব গন্ধ পাওয়া যায়, আর তার সাথে হচ্ছে লালচে একটু ইঁদুরের রং, ইউরিনের রং কীরকম হয়?
হ্যাঁ, একটু লালচে লালচে, মানে যেমন অনেকক্ষণ পেচ্ছাপ না করলে বা কষা হলে যেরকম একটু লালচে লালচে ভাব হয়, হলুদ হলুদ ভাব একটু।
লালচে লালচে একটু ইউরিনের ভাব আছে।
হ্যাঁ,
ওনাকে জিজ্ঞাসা করলাম যে পয়সা কড়ি কীরকম খরচা করে, সব কিছু বললো না, পয়সা খরচা উনি করতে চান না, সব জমিয়ে
সেরকম 2000।
চট করে ডাক্তারের কাছেই তো যেতে চাই না, এই জন্য।
রেখে ডাক্তারের কাছেই যেতে চান না।
না, যে
দেখ কি বুঝলেন? বলছে খরচার ভয় ডাক্তারের কাছেও যেতে চাই না। বুঝতে হবে তো, ওষুধ এখানেই রয়েছে, ওষুধ এখানেই আছে। বলছে খরচার ভয় ডাক্তারের কাছেও যেতে চাবো না, পয়সা কেন ডাক্তারকে দেবো, পয়সা দেওয়া যাবে না। আর হচ্ছে উনি একটু ডিক্টোরিয়াল কি, তাই তো? হ্যাঁ, যে ওনার কথা সবাইকে শুনে চলতে হবে, মেনে চলতে হবে। কি আপনি বলুন, ছেলে তো, অর্থাৎ একটু ডিক্টোরিয়াল রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর সব কিছু মনে থাকে না, ভুলে যান,
এখন একটু ভুলেই যায়।
একটু ভুলেই যায়।
একটু ভুলে যায়, একটু ভুলে যান।
হ্যাঁ
তো এই সমস্ত লক্ষণের উপরে নির্ভর করে আমি ওনাকে আজকে প্রেসক্রিপশন করছি লাইকোপোডিয়াম 0/1, যাকে আমরা ক্লাব মস বলছি। তা আমি আশাবাদী উনি ভালো থাকবেন। তো একটু বন্ধু দেখিয়ে দিই যে বইতে কোথায় কি কি লেখা রয়েছে। আমরা এই যে জানতে পারছি, দেখুন লাইকোপোডিয়াম, লাইকোপোডিয়াম অর্থাৎ এই যে রাইট সাইডের রিমেডি সবাই জানি আমরা। আর এই যে 4টে থেকে 8টার মধ্যে বৃদ্ধি পায়। আর একটি যেটা পেলাম যে নাক দিয়ে, এই যে নাক nose stopped up breathing through the mouth, অর্থাৎ মুখ দিয়ে যে নিতে হয়। আরেকটি সিমটম এই যে লাইকোপোডিয়াম, লাইকোপোডিয়াম এই যে মিষ্টি খেতে খুব পছন্দ করে, খাবার দাবার গরম দরকার তো, খুব গরম, খুব গরম পছন্দ করে, ওয়ার্ম এই যে হট খুব আমরাও জানি, অর্থাৎ ঠান্ডা খেতে পারেন না।
হ্যাঁ, একটু গরম হলে ভালো।
আরেকটা যেটা পেয়েছিলাম কিডনিতে একটু ডিস্টার্ব আছে, আর তার সাথে রেডি সেডিমেন্ট ইন ইউরিন, অর্থাৎ এই যে লালচে, যে উনি বলেন যে লালচে ইউরিন, সেটাও কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। আর কোন সাইডে কাত হয়ে শোন?
আমার তো ডান এই দিকটাই কাত হয়ে।
রাইট সাইডে কাত হয়ে শুতে পছন্দ করেন। এই যে দেখুন lycopodium, lycopodium side sleep, sleep only on the right side, sleep only on the right side, তাই ডান দিকে কাত হয়ে শুতে পছন্দ করেন।
হ্যাঁ
আমি আশাবাদী যে উনি সুস্থ হয়ে উঠবেন ধীরে ধীরে। তো দেখা যাক, আমাদের তো চেষ্টা করে যেতেই হবে। উনি অনেক ওষুধপত্র খেয়েছেন তো, হ্যাঁ,
হুম
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ব্যথার ওষুধ প্রচুর খেয়েছেন, গ্যাসের ওষুধ আর ব্যথার ওষুধ দোকান থেকে কিনে কিনে, নাকি বলুন একটু?
হুম, হ্যাঁ, আমি তো দিতাম।
হ্যাঁ, অনেক খুঁজে খুঁজে কোথা থেকে এসছেন?
দূরে।
দুর্গানগর।
দুর্গানগর থেকে অনেক খুঁজে আমার কাছে এসছেন। আমি আশাবাদী যে আপনি ভালো থাকবেন। ধন্যবাদ, আপনাদের পারমিশন নিয়ে ভিডিও করলাম,
এই যেন ওই।
ঠিক আছে।
ঠিক আছে?
হুম।